আসসালামু আলাইকুম সবাইকে। লাস্ট ভিডিও, অনেক অনেক ভেবেচিন্তে আসলে এই ভিডিওটা বানাতে আসছি। আমার এই ব্যাচটাকে নিয়ে আমার একটা আবেগের একটা ব্যাচ, একদম লাস্ট ভিডিও। এই যে ক্যামেরা, এই যে এত কিছু, এই ব্যাচটার সময় আসলে আমার এত কিছু আসলে অনেকগুলা জিনিস ওদেরকে জন্য কী কী করব, একটা বিশাল সাপোর্ট দেওয়া গুচ্ছের জন্য। তোমরা হয়তো বা এই জিনিসটা অ্যাটলিস্ট মনে রাখবে আমাদেরকে, যতভাবে তোমাকে গুচ্ছে ফুল সাপোর্ট দেওয়া যায় সেটা আমি করার চেষ্টা করেছি। ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে বায়োলজি থেকে শুরু করে এবং বাংলা ক্লাস পর্যন্ত আমাদের আপু ইনশাল্লাহ খুব দ্রুত বিসিএসে জয়েন করবে। সেই আপুকে ধরে, আপু যেহেতু বাংলা ভালো পারে, ধরে আমি অ্যাটলিস্ট এই ভিডিওটা আসলে হয়তো দেখতে মনে হয়েছিল 1 ঘন্টার, অথচ 3 ঘন্টা রেকর্ড হয়েছে, ঠিক আছে। আপু প্রথমবার অনেক কষ্টে আসলে ভিডিওটা তৈরি করানো লাগছে, যেহেতু আপু জানে সেই জিনিসগুলোকে আমি চেষ্টা করছিলাম মাধ্যম তোমাদেরকে একটু দিয়ে দেওয়ার জন্য, হয়তোবা সেইভাবে কতটুকু পারছি আমি জানি না। তো আলহামদুলিল্লাহ ইংরেজি ক্লাসও নেওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের সত্য ভাইয়া আর বাবা আসলে মারা যাওয়ার পর থেকে কিছু পারিবারিক কিছু ইয়ার কারণে ওইভাবে আসলে করে ইয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ এই ব্যাচটাকে আমি শেষ পর্যন্ত যেই কথাটা দিছিলাম যে শেষ পর্যন্ত সাপোর্ট দিব, সেই কথাটা আমি রাখছি এই ব্যাচের জন্য। এই ব্যাচ এইটুকু মনে রাখবে আমাদেরকে যে আমরা সবটুকু দিয়ে, আমি আমার জান দিয়ে আমি চেষ্টা করছি। এমনও যাইতো যে রাত 2টা বাজে, আমি সকাল 8টা বেজে গেছে, আমি ততক্ষণ পর্যন্ত এই ব্যাচের জন্য কাজ করতাম। আলহামদুলিল্লাহ যদি রেজাল্ট কালকে ভালো হয়, এটা হবে আমার সবচেয়ে বড় সার্থকতা। তো আমি একটু মেন শুরু করি। আজকে আমি কথা বলবো টাইম ম্যানেজমেন্ট। এটা হলো আসলে কত বড় ইম্পর্টেন্ট জিনিস। আমি দুইটা টেকনিক নিয়ে কথা বলবো টাইম ম্যানেজমেন্টের। তোমার যেই টেকনিক ভালো লাগবে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারো। তবে আমি চাই যে তোমরা এখান থেকে একটা টেকনিক অ্যাপ্লাই করো এবং তোমরা এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে তোমরা ইনশাল্লাহ ভালো করবে, এটা আমি বিশ্বাস করি। তো আমি বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই। এখানের মধ্যে টাইম ম্যানেজমেন্টের মধ্যে এখানে আমি কয়েকটা পয়েন্ট লিখছি। দেখো আমি যে পয়েন্টগুলো লিখছি, McQ হলো আমাদের 100টা থাকে আর সময় থাকে আমাদের 60 মিনিট। তো 60 মিনিট সময় থাকলে আমরা এখানে <coughs> দুইটা ধাপে অ্যান্সার করতে পারি। কেউ কেউ হয়তো বা physics, chemistry, math, biology answer করবা, আর কেউ কেউ হয়তো বা বায়োলজি বা বাংলা অথবা ইংরেজি, মানে ফিজিক্স কেমিস্ট্রি, মানে কেউ ম্যাথের পরিবর্তে বাংলা ইংরেজি অ্যান্সার করবা। 100% করতে পারো, কোনো সমস্যা নেই। তো এই দুই ক্যাটাগরি স্টুডেন্টকে নিয়ে আলাদা কথা বলবো, এরপরে দুইটা স্ট্র্যাটেজি নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে। ওভারঅল আশা করি তোমাদেরকে এই প্রত্যেকটা টেকনিক তোমাকে ভালো লাগবে। তো টেকনিক 1 নিয়ে কথা বলার আগে আগে আমি বলি, তোমরা যারা যারা mainly physics, chemistry, math, biology answer করবা, তাদের জন্য আমি সবসময় সাজেস্ট করি যেই সাবজেক্টগুলো মুখস্থ বিদ্যা, অল্প সময়ের মধ্যে তুমি সবচেয়ে দ্রুত ক্যাচ করতে পারবা যে প্রশ্নগুলো, সেগুলো অ্যান্সার করা। এখানে দুইটা টেকনিক বললাম না, একটা টেকনিক আগে বলবো, পরের টেকনিকটা পরে বলতেছি। তুমি একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারো কিভাবে, সেটা অ্যাপ্লাই হতে পারে যে তুমি দেখো ভাইয়া, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবা, আরেকটা কথা এখানে তার আগে বলে নেই যে এখানে আমি হয়তো বা প্রথমে বায়োলজি দিছি, বাংলা দিছি, সিকোয়েন্স এইভাবে পড়ছে, কিন্তু ভাইয়া যদি প্রশ্ন তোমার হয় যে অতিরিক্ত মাত্রায় বায়োলজি কঠিন, অতিরিক্ত মাত্রায় বাংলা ইংরেজি কঠিন, ওই ক্ষেত্রে তুমি তোমার সিকোয়েন্স চেঞ্জ করে ফেলবা ভাইয়া, এই সিকোয়েন্স মেনটেন করা যাবে না সেক্ষেত্রে। তার মানে সিকোয়েন্সটা এটা ম্যাক্সিমাম টাইমে আসলে বায়োলজি সহজ হয় এবং এই বছরের প্রশ্ন কেন জানি মনে হচ্ছে তুলনামূলক কিছুটা সহজ হবে। আবার মানে মানে মনে হচ্ছে যে এবছরের প্রশ্নটা সহজ হওয়ার চান্স আছে। তো যেহেতু সহজ হবে তাহলে এই সিকোয়েন্স 100% মেনটেন করতে পারবা তোমরা, তো এটা নিয়ে কোনো ডাউট নাই। তবে এটা বিগত বছরের আঙ্গিকে আমি আসলে এই টেকনিকগুলো তোমাদের সাথে কথা বলতেছি, তো আশা করবো যে এই টেকনিকগুলো কাজে দিবে। তারপরে যদি মনে হয় যে বায়োলজি প্রশ্ন অতিরিক্ত মাত্রায় কঠিন, বাংলা ইংরেজি অতিরিক্ত মাত্রায় কঠিন, তাহলে তুমি তোমার সিকোয়েন্স চেঞ্জ করে নিজের মতো করে ওখানে গিয়ে ডিসিশন নেওয়া লাগবে, ঠিক আছে? এটা একটা বড় জিনিস। তোমরা যদি এখন এই সিকোয়েন্স মেনটেন করবা বলে সারাক্ষণ পড়ে থাকো, বায়োলজি দাগাতেই পারতেছো না, তাহলে এটা হবে তোমাদের জন্য সবচেয়ে বড় বোকামি। তাই সিকোয়েন্স ওই টাইমে তোমাকে চেঞ্জ করার বুদ্ধিমানের কাজ করা লাগবে। ওকে, তো এই যে এখানের মধ্যে প্রথমে আমি বলছিলাম আগে বায়োলজি দাগাবে, তারপরে কেমিস্ট্রি দাগাবে, কারণ আমরা জানি যে তুলনামূলক বায়োলজির পরে আমাদের কেমিস্ট্রিতে ম্যাক্সিমাম অনেকগুলো প্রশ্ন মুখস্থ বিদ্যা থাকে এবং ফিজিক্সের মধ্যে দেখা যায় যে প্রচুর থিওরিটিক্যাল কোশ্চেন থাকে, কাইন্ড অফ মুখস্থ বিদ্যা। তো ম্যাথ শুধুমাত্র ম্যাথই থাকবে, এই ছাড়া তো আর কিছুই নাই, বাট বাকি তিনটা সাবজেক্টে থিওরি টাইপ প্রশ্ন বেশি থাকবে, যার ফলে আমি বায়োলজিতে থিওরি বেশি হবেই, কেমিস্ট্রিতে মোটামুটি একটু বেশি, ফিজিক্সে তার চেয়ে একটু কম। আমি থিওরি বেসিসে আমি এই সিকোয়েন্সটা করছি। যারা বাংলা ইংরেজি দাগাবে তাদের ক্ষেত্রে আমি সিকোয়েন্স করছি বায়োলজি, বাংলা অথবা ইংরেজি, কেমিস্ট্রি আর ফিজিক্স। তোমাদের যেটা সুবিধা হয়, মানে যে বাংলা সেইভাবে এই সিকোয়েন্সটা মেনটেন করবা, যার যেটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা এখানে আসলে টেকনিক এগুলা না। টেকনিক ওয়ান সেটা হলো যে তুমি চাইলে এখানের মধ্যে কি করতে পারো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য সময় বরাদ্দ রাখতে পারো। যে তোমার যেহেতু 60 মিনিট আছে, তুমি বায়োলজির জন্য ধরো তুমি 10 মিনিট, কেমিস্ট্রির জন্য ধরো 15 মিনিট, কত হলো 25 মিনিট গেল, ফিজিক্সের জন্য ধরো তুমি নিলা কত মিনিট, 15 মিনিট, কত গেল 40 মিনিট গেল, আর ম্যাথের জন্য নিলা 20 মিনিট, 60 মিনিট। এভাবে তুমি সাবজেক্ট ওয়াইজ ভাগ করে নিতে পারো। কিন্তু আমি এটাকে খুব বেশি মানে সাপোর্ট করি না। কেন করি না জানো? তুমি যদি মানে টাইম অনুযায়ী ভাগ করে নিতে যাও তাহলে যেটা হবে কি, তুমি একটা সাইকেলের মধ্যে রোলের মধ্যে তোমাকে ঘোরা লাগবে। কেমন? তুমি ধরো কঠিন প্রশ্ন বায়োলজির মধ্যে পারতেছো না, তুমি চাইলে ওই সময়টা শেষ না করে যেতে পারতেছো না, তার মানে এটা হবে বুদ্ধিমানের কাজ না যে আমি একটা নির্দিষ্ট টাইম একটা সাবজেক্টের জন্য শেষ না পর্যন্ত। আমার কাছে যেটা মনে হয় কি, তোমাদের স্টেপ ওয়ান, টেকনিক ওয়ান যেটা নিয়ে আমি মেনলি কথা বলবো, আমার কাছে মনে হয় যে প্রথম ধাপে তোমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে, আমি এক সেট প্রশ্ন এখানে রাখছিলাম, একটু দেখাই তোমাদেরকে। ধরো এটা হলো কোশ্চেন, এটা হলো তোমাদের হাতে এক সেট প্রশ্ন, একেবারে একেবারে গুচ্ছ স্ট্যান্ডার্ড ধরো একটা কোশ্চেন, ঠিক আছে, এইরকম এক সেট একটা প্রশ্ন। তো এইরকম এক সেট প্রশ্ন যখন তোমার হাতে পাবা তখন তোমার কাজ হবে যে পুরো 100টা প্রশ্ন চোখ বুলিয়ে যাওয়া। এখানে চোখ বুলানোর সময় তোমার যেগুলো চোখে চোখে মনে হবে যে এক ধাপে পারতেছ, ওই প্রশ্নগুলো প্রত্যেকটা সাবজেক্টে ওই প্রশ্নগুলো এক ধাপে এক ধাপে তোমার কাজ কি থাকবে বলো তো ভাইয়া? এক ধাপে তোমার কাজ থাকবে যে সহজগুলা প্রথম ধাপে শেষ করে আসা। এটা হবে তোমার প্রথম কাজ সব সাবজেক্টের। প্রথমে বায়োলজি যাবা, তারপর কেমিস্ট্রিতে যাবা, তারপর ফিজিক্সে যাবা, তারপর ম্যাথে যাবা, এইভাবে সিকোয়েন্স মেনটেন করে করে তুমি সহজগুলো এক ধাপে শেষ করবা। সেকেন্ড, যখন তুমি ম্যাথের সহজগুলো শেষ করছো, তারপর তুমি আবার বায়োলজিতে আসবে। এখন মিডিয়াম রেঞ্জের কোশ্চেনগুলো যেগুলো তোমাকে একটু চিন্তা করা লাগতেছে, এই কোশ্চেনগুলো সলভ করবা বা একটু টাইম নিবে, এগুলো সলভ করবা। এটা তো এখানে শেষ করার পরে তারপর সবচেয়ে কঠিন কঠিন প্রশ্নগুলো তোমার যেগুলো অনেক টাইম নিয়ে ভাবনা দরকার সেগুলোতে যাবা। এখানে এতে কি হবে, তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টের জন্য নির্দিষ্ট টাইম বরাদ্দ রাখো, তখন তুমি দেখবা যে ম্যাথে আসতে আসতে বা ম্যাথ করতে করতে তোমার দেখবে ওই টাইমটা আর পাচ্ছ না, কারণ অন্যান্য জায়গায় অনেকটা টাইম তুমি ফিল আপ করে ফেলে আসবা। এটা খুব স্বাভাবিক বিষয়। ওইভাবে আসলে আমরা একদম এক্সাক্টভাবে যে আমি যদি এখানে ভাগ করে নিই 10, 15 ওইটা মেনটেন করা খুবই কঠিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, তুমি এখানে আস্তে আস্তে দেখা যাবে যে ম্যাথের মধ্যে সহজ ধরো প্রশ্ন করছে কয়টা, 15টা, তুমি কি করছো, তুমি মাত্র অ্যান্সার করছো 5টা, তার মানে সহজ 10টা প্রশ্ন তুমি অ্যান্সারই করতে পারতেছো না। যদি তুমি একই ধাপে সহজগুলো আগে শেষ করো, তারপর মিডিয়াম রেঞ্জেরগুলো, তাহলে সহজগুলো আর বাদ পড়ার চান্স থাকে না, যার ফলে আমার কাছে টেকনিক ওয়ানটা অনেক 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 বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় এবং এটা বেশি কাজে দেওয়ার মতো মনে হয়। ঠিক তেমনি তুমি এইখানেও সেমভাবে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে ভাইয়া? এটা তুমি টেকনিক ওয়ানে অ্যাপ্লাই করতে পারবা সহজ থেকে, মানে একদম প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি টাইম বরাদ্দ না রেখে এই কাজটা করতে পারো চাইলে, এটা সবচেয়ে ভালো হতে পারে। আরেকটা টেকনিক নিয়ে কথা বলছি এখানে, টেকনিক 2, তোমাদের যেটা ভালো হয় যার, যদি তুমি এই যে প্রথম ধাপটা অ্যাপ্লাই করো যে বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স ম্যাথ, সেক্ষেত্রে বায়োলজি প্লাস কেমিস্ট্রিতে তুমি 22 মিনিট বরাদ্দ রাখতে পারো। এবার এখন তুমি এটা দুই সাবজেক্টের জন্য বরাদ্দ কেন রাখতে পারো, তোমার চিন্তা করা সহজ হবে। ধরো তুমি বায়োলজি আর কেমিস্ট্রি শেষ করবা আগে, তারপর ফিজিক্স ম্যাথ শেষ করবা। এখন কিভাবে শেষ করবা, ধরো বায়োলজি প্লাস কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্টে তোমার প্রথমে ধাপে হবে সহজ প্রশ্ন, তারপরে হবে মাঝারি লেভেলের প্রশ্ন, তারপর হবে কঠিন লেভেলের প্রশ্ন, বাট 22 মিনিটের মধ্যে তোমাকে এই সিকোয়েন্সটা মেনটেন করে তারপর তোমাকে পরের ধাপে যাওয়া লাগবে। পরের ধাপে কি করবা, ফিজিক্স ম্যাথ, আগে ফিজিক্স ম্যাথের সহজ প্রশ্নগুলা, তারপরে এই ফিজিক্স ম্যাথের একটু মাঝারি লেভেলে, তারপর হার্ড লেভেল, মানে এইটাই থাকবে, কিন্তু দুইটা সাবজেক্ট দুইটা সাবজেক্ট করে ভাগ করে নিবে। এটা তোমার কি হবে, মেন্টালি তোমার স্ট্রেসটা একটু কমে যায়, এটা আমার কাছে মনে হয়। এখন কার ক্ষেত্রে কোনটা সেটা তুমি আমার ডিসিশন নেওয়া লাগবে। আমি দুইটা টেকনিকে খুব মানে তোমার জন্য কাজে দিবে এমন দুইটা টেকনিকে তোমার সাথে অ্যাপ্লাই করতেছি বা কথা বলতেছি, যাতে তুমি তোমার মতো করে স্যুট করে নিতে পারো, যেটা তোমার জন্য সুবিধা হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় হলো যে এখানে দেখো বাংলা প্লাস ইংরেজি, যে বাংলা প্লাস বায়োলজি দেখাবা তার এখানে 20 মিনিটে বেশি লাগবেই না, আর ফিজিক্স প্লাস কেমিস্ট্রিতে 40 মিনিট দিবা যারা এইভাবে, আর এখানে 22 আর 38 টার্গেট করবা। তো এটা তুমি চাইলে 25-35ও নিতে পারো, কোনো সমস্যা নেই, এটা তোমার উপর ডিপেন্ড করবে তুমি আসলে কিরকম সময় দিচ্ছ, ঠিক আছে? তো এটা কি, এটা ওই যে সেম নিয়ম, আগে বেসিক প্রশ্নগুলো। আচ্ছা এটা তো বলার আগে আর একটা পয়েন্ট আমি একটু বলে আসি, সেটা হলো যে তোমাদেরকে ওএমআর কিন্তু দাগানো একটা ভালো একটা ইয়া করা লাগবে, যে তোমাকে কি করতে হবে, প্রথম ধাপে সহজগুলো একসাথে যখন অ্যান্সার করবা 100টা প্রশ্ন যখন ধরো তুমি ধরো কি হয়েছে, ধরো এক নাম্বারটা তুমি পারছো, একের সি দাগ দিয়ে গেলা, তারপর হলো যে 4-এর সি দাগ দিয়ে গেলা, তারপর যে 10-এর এ দাগ দিয়ে গেলা, 12-র এ দাগ দিয়ে গেলা, 13-র এ দাগ দিয়ে গেলা, এগুলো তুমি ধরো এক ধাপে পারতেছো, তখন তোমার কাজ কি হবে, এক ধাপে যখন পারার পরে 100 নম্বর প্রশ্নে আসবা 100 এর ডি, তখন তোমার কাজ হবে সাথে সাথে ওএমআরের এই সহজগুলো একবারে ফিল আপ করে ফেলা। লাস্টে যখন ওএমআর ফিল আপ করতে যাও, অনেক স্টুডেন্টের এই ভুলটা হয় কি, ওরা কি করে লাস্টে গিয়ে দাগাতে পারে না, সময় থাকে না, এই জিনিসটা যাতে না হয়। আর একটা বিষয় একটু আমি অ্যাড করি, সেটা হলো যে এইটার পরে তোমরা অলরেডি অনেকেই সেকেন্ড টাইমের প্রস্তুতি নেওয়া শুরু করছে, তারপর আবার তোমরা নতুন করে যারা সেকেন্ড টাইমের জন্য বিশেষ করে ডেডিকেটেড ভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনেক অনেক সেকেন্ড টাইমাররা, রাজশাহী বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি সেকেন্ড টাইমারদের বাজি মারছিল, কৃষিগুচ্ছে এই বছর সবচেয়ে বেশি চান্স পেয়েছে সেকেন্ড টাইমাররা, সেকেন্ড টাইমাররা ভার্সিটি অ্যাডমিশন এবার এখন বর্তমানে সবচেয়ে বেশি বাজিমাত করে। তো সেকেন্ড টাইমারদের জন্য ডেডিকেটেড ভাবে আমাদের মেসনের অলওয়েজ 1.0, 2.0, এই বছর আসতেছে 3.0। প্রথম 2 বছর আলহামদুলিল্লাহ তোমরা হয়তো বা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কি পরিমাণ সেকেন্ড টাইমার আমাদের কাছ থেকে চান্স পেয়েছে। তারপরে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় কৃষি করছে সেকেন্ড টাইমারদের একটা বিশাল সাফল্য মেসনের আছে। তো এই সেকেন্ড টাইমারদেরকে আমরা কি করি, আমরা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ওরা জানে যে ওদেরকে শেষ পর্যন্ত ওদেরকে প্রত্যেকটা জায়গায় আমরা অ্যাক্সেস দেওয়া থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সাপোর্ট দিয়ে যাও, কৃষি কোর্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। কারোর মতো ধরো আমাদের এরকম থাকে না যে শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য আলাদা, অন্যান্য জায়গায় আবার তারা কোর্স কিনে করা লাগবে, কোনোদিনও না, কোনোদিনও না। নেবার আমাদের কাজ হবে যে একদম প্রত্যেকটা কোর্সে একদম তোমাকে ফ্রিতে একদম শেষ পর্যন্ত তোমাকে আমরা অ্যাড করে নেওয়া এবং সাপোর্ট দিয়ে যাওয়া। এবং আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচ থেকে যেই পরিমাণ শিক্ষার্থী থাকে তার অনেক শিক্ষার্থী চান্স পেয়ে যায়। এটা হলো সেকেন্ড টাইমের থেকে আমাদের সেরা সাফল্য বলতে গেলে। তো আলহামদুলিল্লাহ তোমরাও যদি এই বছর তোমরাও যদি ভালো করতে চাও ভাইয়া, তোমরা যদি সেকেন্ড টাইমের জন্য সেরা একটা প্রস্তুতি নিতে চাও, এই বছর আমাদের কিছু ইউনিক ইউনিক ফিচার থাকবে, একটা সেরা জার্নি থাকবে। কারণ সেকেন্ড টাইমারদের জন্য তুমি যদি সেকেন্ড টাইমারদের জন্য মেন্টালি সাপোর্ট দেওয়ার মতো করে তোমার যদি একটা টিচার প্যানেল, একটা যদি তোমার যদি গাইডলাইনের জন্য একটা যদি টিম না রাখো, তাহলে কোনোদিনও সেটা সাপোর্ট হয় না। কারণ হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য মেন্টালি একটা সাপোর্ট দেওয়া দরকার, ওই সাপোর্টটা আমরা ইনশাল্লাহ দিব। তো এই যে ওইটা থেকে শুরু করে আমাদের এই বছরের টিচার প্যানেল, তোমরা জানো যে কেমিস্ট্রি তোমাদের ভাইয়া কেমন পড়াইছে, ফিজিক্সের ভাইয়া কেমন পড়াইছে, ম্যাথ, বায়োলজি, প্রত্যেকটা জায়গায় আমরা স্ট্রংলি সব কিছু হ্যান্ডেল করা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সেকেন্ড টাইমে কোর্স ফি আমরা একেবারে সীমিত আকারে রাখার চেষ্টা করি। এবং এই জার্নিতে ওদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার সব কিছু। এবং হতে পারে সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হলে আমাদের এই যে সবচেয়ে ফেমাস বাউন্স ব্যাক বইটা হয়তো বা তোমরা ফ্রিতে পেয়ে যাবা যদি সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হও। তো ইনশাল্লাহ দেখা যাবে ইনশাল্লাহ। তো যারা যারা তোমরা এই কোর্স সম্বন্ধে বিস্তারিত আরও জানতে চাও এবং বিশেষ করে প্রি বুকিং এখন থেকে বলে রাখো, অ্যাটলিস্ট তোমাদের জন্য হয়তো একটা ডিসকাউন্ট থাকতে পারে, একটা কুপন কোড, সেই জন্য 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। তো যে কথা ছিলাম আর কি, সেটা হলো যে কি, সেটা হলো যে তোমাদেরকে এখানের মধ্যে 20 মিনিট, এখানে 40 মিনিট, ওই যে সহজ, মাঝারি, কঠিন এই ধাপে অ্যাপ্লাই করা লাগবে। আশা করি যে কোনো একটা টেকনিক তুমি অ্যাপ্লাই করবা, হয় এটা না হলে এইটা, তোমার জন্য যেটা সুবিধা হবে সেটাই তুমি অ্যাপ্লাই করবা। আর যারা যারা বাউন্স ব্যাক নতুন করে সেকেন্ড টাইমের প্রস্তুতি নেওয়া শুরু করবে, যারা যারা বাউন্স ব্যাক হবে তোমার একমাত্র সঙ্গী, তুমি আমাদের কোর্সে ভর্তি হওয়া বা না হোক, অ্যাটলিস্ট তোমার কাছে এই বাউন্স ব্যাক বইটা রাখা লাগবে। তুমি যেখানেই পড়ো না কেন বা তুমি নাই পড়ো, বাট বাউন্স ব্যাক বইটা তোমার সাথে যদি থাকে, এই বইটা প্রশ্ন ব্যাংক শুধুমাত্র সেকেন্ড টাইম ভার্সিটিতে যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং সেকেন্ড টাইমে যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের কোশ্চেনগুলো নিয়ে আমরা এই বইটা সাজিয়েছি। একমাত্র বাজারে সেকেন্ড টাইমারদের জন্য এই বইটাই পাবা তুমি। এবং সেকেন্ড টাইমাররা এই বইটা এতটা সঙ্গী হবে, যেখানে যাবা সেখানে এই বইটা সাথে রাখবা। এই বইটার প্রত্যেকটা জিনিস, এই বইটা পারলে চারবার পাঁচবার শেষ করবা তুমি, কিন্তু ইনশাল্লাহ এই বই থেকে তোমাকে কোনো না কোনো, কোনো না কোনো বা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তোমাকে টপ করতে হেল্প করবে। শুধু এই বইটা কিনলে তোমার জন্য আলাদা একটা গ্রুপ থাকবে, প্রাইভেট গ্রুপ। ওই প্রাইভেট গ্রুপে আমাদের কি থাকবে, প্রত্যেকটা এক্সামের আগে তোমার জন্য দুইটা ফাইনাল মডেল থাকবে ফ্রিতে। তো ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। আর এই বইটা কিনতে চাইলেও 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তুমি তোমার নাম, তোমার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা রইল, বেস্ট একটা এক্সাম দিয়ে আসো, লাইফের সেরা একটা এক্সাম দিয়ে আসো। আমার ধারণা তুমি পারবে, শুধু এই ভরসাটা রাখো এবং সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি চাও। এটাই দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।